আমরা অনেকেই চাইছি যে অ্যাডোব ফটোশপের কাজ তো মোটামুটি পারছি বা অ্যাডোব ফটোশপের কাজ মোটামুটি জানি, তবে অ্যাডোব ফটোশপের পাশাপাশি ডিটিপির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অ্যাপ্লিকেশান আছে যার নাম হচ্ছে CorelDRAW। আমরা CorelDRAW শিখতে চাই। তো স্যার আমরা CorelDRAW শিখব কিভাবে? অনলাইনে শিখলে ভালো হবে না অফলাইনে? কিভাবে আমরা শিখব, ফিস কত, সিলেবাস কি, এই পুরো ডিটেলস নিয়ে আমরা শুরু করছি CorelDRAWর আজকের প্রথম ক্লাস। তা আপনাদেরকে শেখাবো আমি প্রত্যেক দিন day by day per day একবারে full CorelDRAW A to Z আপনাদেরকে শেখাবো প্র্যাকটিক্যালিভাবে, যেভাবে ফটোশপ শিখেছি সেমভাবে CorelDRAW যাতে আপনারা শিখতে পারেন সেটা আমি 100% চেষ্টা করব আপনাদেরকে শেখানোর জন্য। আজকের ক্লাসটি শুরু করার আগে আমি আপনাদের স্বাগত জানিয়ে নিচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল tech dhuliyan-এ। আমি আপনাদের সাথে আছি বিশ্বজিৎ মণ্ডল, একজন গ্রাফিক্স ডিজাইনার এবং কম্পিউটার প্রশিক্ষক। তো চলুন আমাদের কম্পিউটার স্ক্রিনে আপনাকে দেখাই। দেখুন আমাদের কম্পিউটার স্ক্রিনে আমি ওপেন করে নিয়েছি CorelDRAW X7। তবে আপনারা CorelDRAW কোন ভার্সনটা ইউজ করছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। CorelDRAW 12 use করছেন না 13, 14, 15, 16 কোন ভার্সনটা ইউজ করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সে মোতাবেক আমি আপনাদেরকে সলিউশনগুলো দেবো এবং ক্লাসগুলো করাবো। দেখুন CorelDRAW আমি ওপেন করার পর একটি নতুন পেজ নিচ্ছি। নতুন পেজ নেওয়ার জন্য এখানে যে দেখতে পাচ্ছেন নিউ লেখা আছে, সেটা কন্ট্রোল দেবে এন প্রেস করলেও চলে আসবে। তো আমি দেখাই আপনাদেরকে, কন্ট্রোল দেবে এন মানে নিউয়ে ক্লিক করলাম। নিউয়ে ক্লিক করা মাত্র দেখুন আমাদের একটা পেজ ওপেন হয়ে গেছে। তো এই পেজটা ওপেন করার পর আমরা দেখে নিই CorelDRAW কোন জায়গাটাকে কি বলা হয়। সবচেয়ে দেখতে পাচ্ছি উপরে CorelDRAW X7 দেখুন লেখা আছে। আমি একটু জুম করেও দেখাচ্ছি, এই দেখুন CorelDRAW X7, এটাকে বলছি টাইটেল বার। এই যে উপরে লেখা আছে, আর ডান দিকে আছে মিনিমাইজ, ম্যাক্সিমাইজ, ক্লোজ, যেটা বিভিন্ন অ্যাপ্লিকেশনে থাকে, এখানেও ঠিক একইভাবে আছে। তার নিচে আছে ফাইল, এডিট, যেমন আমরা ফটোশপে ছিল এখানেও আছে। দেখুন ফাইল আছে, এডিট আছে, ভিউ, লেআউট, অবজেক্ট, যে এগুলো দেখতে পাচ্ছেন অপশানগুলো, এগুলোকে বলি আমরা মেনু বার। তো file menu, edit menu, view menu, layout, object menus, effect, bitmap, text, table, tools, windows, help, এগুলো হচ্ছে মেনু বার। আর মেনু বারের নিচে এখানে কিছু কিছু ছবি দেখতে পাচ্ছি, আইকনগুলো দেখুন। এটা যেমন নিউ এর আইকন আছে, এটা ওপেন, সেভ, এই যে কাট চিহ্ন, copy, cut, paste, undo, redo দেখতে পাচ্ছেন। এই লাইনটাকে আমরা বলি স্ট্যান্ডার্ড টুলবার। তো স্ট্যান্ডার্ড টুলবারের ঠিক নিচে এখানে দেখতে পাচ্ছি A4 লেখা আছে পেজটা, এটাকে বলি আমরা প্রপার্টি বার। এই যে বারটা, এই বারটার নাম প্রপার্টি বার। প্রপার্টি বারের ঠিক বাম দিকে দেখুন এখানে কিছু আমরা আইকন দেখতে পাচ্ছি, এগুলোর নাম হচ্ছে টুলস, এটার নাম টুলস, এগুলো হচ্ছে সমস্ত টুলস। তো এই টুল বক্সের ঠিক অপোজিটে মানে ডান দিকে দেখতে পাচ্ছি কালার প্যালেট, এগুলো নিয়ে আমরা কাজ করব। তো আমি আজকে আলোচনা করছি এই প্রপার্টি বার নিয়ে। দেখুন প্রপার্টি বারে ফার্স্টে আছে লেখা A4, অর্থাৎ এখানে সাইজটা আপনারা A4 দেবেন না A3 দিবেন, বিভিন্ন সাইজ এখানে দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা ইচ্ছা মতো সাইজ নিতে পারেন, যে কোনো সাইজ। তো আমি A4ই রাখছি আপাতত, পরে দেখব চেঞ্জ করে যা করার। দেখুন A4-এ ক্লিক করলাম, যখন কাজটা হয়ে গেল এর পাশাপাশি আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু সাইজ লেখা আছে। কি সাইজ দেখুন আমি জুম করেও দেখাচ্ছি কাজগুলো। এই দেখুন A4-এর পাশেই লেখা আছে সাইজ 210 mm, আর লম্বাতে আছে 297 mm। এটা হচ্ছে লম্বা চওড়া, মানে উপরে আছে চওড়া, নিচেরটা লম্বা। তো mm আছে, এটাকে আমরা যদি মনে করি ইঞ্চে আমরা বুঝবো, তাহলে ইউনিট আছে। দেখুন ইউনিটটাকে চেঞ্জ করে আমরা ইঞ্চ করে দিতে পারবো। ইঞ্চে হয়তো আমি এখানে 12 বাই 18 নিব, তো 12 নিলাম, এখানে 18 লিখবো, এইভাবে 18 লিখে এন্টার মারবো। তো দেখুন আমাদের পেজটা দেখুন হয়ে গেছে 18 বাই 12। জুমটা ছোট করি, এই দেখুন পেজটাকে আমি একটু ছোট করছি, এই দেখুন পেজটাকে পেজ করে দিলাম। এই দেখুন এটা 12 বাই 18। আমি যদি 10 বাই 10 পেজ করি, দেখুন আমি 10 বাই 10 করছি, 10 ইঞ্চ বাই 10 ইঞ্চ দেখানোর জন্য আমি করছি। দেখুন পেজটা একবারে পুরো হয়ে গেছে। তবে আমরা পেজটাকে যদি জুম ছোট বড় করি, এখানে মাউসের যে স্ক্রোল সেটা আমরা আপ ডাউন করব, তো ছোট বড় হয়ে যাবে। তবে আমি আসছি আস্তে আস্তে, দেখুন আমি বুঝিয়ে দিচ্ছি জিনিসটা, আগে প্রপার্টি বারটা বুঝিয়ে দিই, তারপর আমরা পুরো ডিসকাস করব একটা স্টেপ বাই স্টেপ ধরে পুরোটা, মানে কোনো অপশেন বাদ যাবে না, কোনো কিছু কাজ বাদ যাবে না, সম্পূর্ণ আপনারা শিখতে পারবেন। CorelDRAW A to Z আপনি হাতে কলমে কাজ করতে পারবেন, এইটুকু আমি গ্যারেন্টি দিতে পারি। দেখুন ক্লাসটা আমরা কি বুঝালাম, এখানে সাইজ বুঝালাম। সাইজের পরে এখানে আরও কিছু অপশেন দেখতে পাবেন। চলুন আমি একটু সাইজটাকে হয়তো ছোট বড় করি, তাহলে হয়তো বুঝতে পারবো। এখানে আমি করছি 12 করলাম, আর এখানে 18 করলাম, এই 18, 12 বাই 18 সাইজ করলাম পেজটা। এই দেখুন পেজটা দেখতে পাচ্ছেন। এই পেজের দেখুন এখন লম্বা পেজ, আমি যদি মনে করি চওড়া পেজ নেব, তো তার পাশে আছে এই যে চওড়া, এই দেখুন আমি জুম করে দেখাচ্ছি, দেখুন এটা ল্যান্ডস্কেপ, এখানে ক্লিক করব তো পেজটা চওড়া হয়ে গেল। আবার লম্বাতে ক্লিক করব পোর্ট্রেট, তো লম্বা হয়ে যাবে। যেভাবে আমরা MS ওয়ার্ডেও কাজ করেছিলাম এখানেও ঠিক করতে পারছি, চওড়া করতে পারছি, লম্বা করতে পারছি, এখানে কাস্টম সাইজ দিতে পারছি। এই দেখুন কাজটা। পরের অপশান আছে কি অল পেজ। অল পেজ মানে কি না, এটা কত 12 বাই 18, এখন বর্তমানে চওড়াতে কত 18 আছে, লম্বাতে 12। তো এই সাইজের পেজ কি আমি দ্বিতীয় পেজ নিব? তো দ্বিতীয় পেজে দেখা গেল আমি বলছি না এটা প্রথম পেজ, দ্বিতীয় পেজে আমি আলাদা নেব।
তখন আমরা এই অপশানটায় ক্লিক করব কারেন্ট পেজে। আমি বলছি যতটা পেজ নিব সব এই সাইজেরই। তখন কি করব, দেখুন নিউ পেজে একটা ক্লিক করছি, পেজ নাম্বার 2 আসলো। এখানেও দেখুন একই অপশান 18 বাই 12 এই সাইজটাই আসলো। কেননা এখানে ক্লিক আছে অল পেজেস, তো অল পেজেস মানে হচ্ছে সমস্ত পেজে সেম সাইজ থাকবে, যে সাইজটা আপনারা এখানে সেট করবেন। আমরা যদি এখানে কারেন্ট পেজ করি, তো কারেন্ট পেজে ক্লিক করে মনে করুন এটা A4 size করছি আমি, তো A4 করলাম। তো এটা A4 2 নম্বর পেজটায়, 1 নম্বর পেজটা দেখি, এই দেখুন 1 নম্বর পেজটা আছে 18 বাই 12 আর 2 নম্বর পেজটা A4 আছে। তো আমরা এটা করলে এটা হবে কারেন্ট পেজ আর অল পেজ, বুঝতে পেরেছেন আশা করি। আচ্ছা, তারপরে আছে ইউনিট। ইউনিট তো একটু আগেই বললাম, ইউনিট আমরা এমএমে রাখতে পারি বা ইঞ্চে রাখতে পারি। তো আমার ইঞ্চ আছে, এমএম, আমরা বেশিরভাগ এমএম বা ইঞ্চ এই দুটোতেই কাজ করে থাকি। এছাড়াও আরও অনেক আছে, সেটা করলে করতে পারেন, তবে আমরা দুটোতে বেশি কাজ করি, একটা ইঞ্চ একটা এমএম। এরপরে দেখুন এই অপশানটার নাম হচ্ছে নচ ডিস্টেন্স। আমি একটু জুম করে দেখাই আপনাদের। এই যে অপশানটা দেখুন নচ ডিস্টেন্স, এখানে কি আছে 0.01 ইঞ্চ। এটার মানে কি, জিনিসটা কি কাজ হয় দেখুন, আমি কাজটা বোঝানোর জন্য একটা শেপস নিচ্ছি, একটা শেপস নিয়ে এভাবে টানলাম। এবার মনে করুন এই শেপসটাকে আমি একটু ডান দিকে বা বাম দিকে সরাবো। তো সরাবো কিভাবে, আমাদের কিবোর্ডের যে অ্যারো কি আছে সেই অ্যারো কি দিয়ে একবার দাবছি, দেখুন একবার দাবলাম, তাহলে 2 3 4 5, পাঁচবার দাবলাম, কী হচ্ছে একটু একটু করে ডান দিকে যাচ্ছে। আমরা যদি এই নচ ডিস্টেন্সটা বাড়িয়ে দিই, ধরুন এখানে 0.5 করে দিলাম, এবার দেখুন কি কাজ হয়। 0.5 করার পর এবার দেখুন এই নচ ডিস্টেন্স দেখুন কত দূর দূর যাচ্ছে, এই যে 0.5, এটাও আমাদের দরকার হয়। তো এটাও মনে রাখবেন এই নচ ডিস্টেন্স কতটা রাখবেন। তো আমি 0.1 করে দিচ্ছি, 1 রাখছি, দেখুন তার একটু বেশি বেশি যাবে, এই যে দেখুন 1 1 যাবে। আর 0.01 যদি করি তাহলে আরও কমে কমে যাবে। এটা হচ্ছে নচ ডিস্টেন্স, আশা করি বুঝতে পেরেছেন নচ ডিস্টেন্স। এই দেখুন 0.01 করলাম তো একটু একটু যাচ্ছে, দেখুন বুঝতে পারলেন 0.01 রাখলাম। মানে নচ ডিস্টেন্সের কাজ কি আপনারা প্র্যাকটিক্যালি করে দেখবেন, নচ ডিস্টেন্স কী জিনিস কিভাবে কাজ করে। এরপরে এই যে এটা আছে দেখুন ডুপ্লিকেট ডিস্টেন্স। ডুপ্লিকেট ডিস্টেন্স মানে কি, দেখুন এটা আমাদের একটা শেপস দেখতে পাচ্ছেন, এই শেপসটার আমি একটা ডুপ্লিকেট নেব। তো ডুপ্লিকেট কীভাবে করব, কন্ট্রোল দেবে ডি প্রেস করব। তো কী হলো, আমাদের এইটা হচ্ছে মেন শেপস নিচেরটা, আর এটার থেকে ডিস্টেন্স কতটা উপরে গেল দেখুন, তো উপরে কতটা না 0.25 ইঞ্চ।
উপরে বা নিচের দিকে ডান দিকে আছে 0.0, মানে দুই সাইডে। আমি যদি মনে করি ডুপ্লিকেটটা হবে 1 ইঞ্চ দূরে, তো 1 লিখলাম, 1 ইঞ্চ করে দেখুন এবার কি কাজ হয় দেখুন, এটাকে বাদ দিলাম। এবার আমি ডুপ্লিকেট করে দেখাচ্ছি, কন্ট্রোল দেবে ডি, দেখুন কোথায় আসলো, এখান থেকে 1 ইঞ্চ ডিস্টেন্সে মানে পেস্ট হলো ডুপ্লিকেট হয়ে। বোঝা গেল ডুপ্লিকেটের কাজটা কি। তো এখানে আমরা ডুপ্লিকেটের সেটটা করতে পারি, 0.25 ছিল, তা আমি তাই রাখলাম, 0.25 রাখলাম। এবার এটাকে করে দেখবেন আপনারা প্র্যাকটিক্যালি, কন্ট্রোল দেবে ডি প্রেস করবেন, ডুপ্লিকেট হবে, মানে যে ডিস্টেন্সটা এখানে দিবেন সেই ডিস্টেন্সটা এখানে হয়ে যাবে। আশা করি বুঝে গেছেন। আচ্ছা চলুন এর পরবর্তী যে অপশানটা দেখুন, এখানে লেখা আছে treat all objects as filled. এই অপশানটা খুব গুরুত্বপূর্ণ একটা অপশান, খুব ভালোভাবে মনে রাখবেন। দেখুন কাজটা কি, এই ধরুন এটা একটা শেপস, এই শেপসে আমরা যদি এখানে ক্লিক আছে, দেখুন আমার এখন বর্তমানে ক্লিক আছে, এখন ক্লিক নাই, যদি ক্লিক থাকে, এখন দেখুন ক্লিক করে দিলাম, ক্লিক করে দিলে কি হবে দেখুন ক্লিক আছে এখন করা, এই treat all object as filled এই অপশানটায় ক্লিক যদি রাখি তাহলে কি হবে দেখুন, এই শেপটাকে মনে করুন এখন সিলেক্ট করব, তো সিলেক্ট করলে শেপসের এখানে ক্লিক করছি মিডিলে একবার, তো দেখুন সিলেক্ট হয়ে গেল। একবার কি করলাম বাইরে মিডিলে দেখুন এইভাবে ক্লিক করলাম, তো শেপটা সিলেক্ট হয়ে গেল। কেন সিলেক্ট হচ্ছে? কারণ এই অপশানের জন্য। এই অপশানটা যদি বন্ধ করে দিই, এখন যদি বন্ধ করলাম, দেখুন এখন বন্ধ করে দিয়েছি, এবার যদি এখানে ক্লিক করি তখন ক্লিক হচ্ছে, কিচ্ছু হচ্ছে না। তাহলে সিলেক্ট করবো কীভাবে? আমাকে এই দাগের মধ্যে ক্লিক করতে হবে, তবে সিলেক্ট হবে। এই দাগটার মধ্যে না ক্লিক করলে সিলেক্ট হবে না। কিন্তু যদি আমরা এটাকে অন করে রাখি তাহলে শেপসের এই মিডিলে ক্লিক করলেই সিলেক্ট হয়ে যাবে। এই হচ্ছে কাজ। তা আপনারা দেখবেন কেমন এই প্রপার্টি বারের যে কাজটা দেখালাম, এই কাজটা আপনারা প্র্যাকটিস করবেন। আজকের এই ডে ওয়ানের কাজ সামথিং একটু কাজ দেখালাম, এই কাজটা সম্পূর্ণ দেখবেন, ক্লাসটা খুব মনোযোগ দিয়ে দেখবেন। আর আমাদের এই ভিডিওতে আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, নতুন হলেও কমেন্টে জানাবেন কেমন লাগলো, আপনার অভিজ্ঞতা শেয়ার করবেন কমেন্টের মাধ্যমে।